আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেট সংবাদ। জাপোরিঝিয়ায় রাশিয়া ইউক্রেনের ভারী লড়াই। এদিকে অ্যামোনিয়া পাইপলাইন বিস্ফোরণে ভেস্তে যেতে পারে শস্য চুক্তি, বলছে রাশিয়া। আরও জানিয়ে দেব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পশ্চিমাদের প্রতিক্রিয়ার জবাবে যা বলল ইরান। এদিকে সুদানের রাজধানী খার্তুমের রাস্তায় পড়ে থাকা লাশ কুকুরে খাচ্ছে। এবং জানিয়ে দেব তিউনিশিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, দুটি মরদেহ উদ্ধার। সর্বশেষ জানিয়ে দিব টিকবে না মালয়েশিয়া, কেন এই আশঙ্কা প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জাপোরিঝিয়ায় রাশিয়া ইউক্রেনের ভারী লড়াই। দক্ষিণ জাপোরিঝিয়া অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে ইউক্রেন। রাশিয়ান কর্মকর্তারা ও সামরিক ব্লগাররা বলেছেন সেখানে ভারী লড়াই হচ্ছে। তারা বলেছেন ট্যাঙ্ক, আর্টিলারি এবং ড্রোন নিয়ে ইউক্রেনীয় সেনারা ওরিখিকভ শহরের দক্ষিণে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। ইউক্রেনের একজন ঊর্ধ্বতন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন শত্রুরা সক্রিয় প্রতিরক্ষায় রয়েছে। বেশ কয়েকজন সামরিক বিশেষজ্ঞরা বলেছেন ইউক্রেনের দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণের কেন্দ্রবিন্দু হবে জাপোরিঝিয়া। তারা যুক্তি দিয়েছেন আজব সাগরের দখল পুনরুদ্ধার করার চেষ্টা করেছে কিয়েভ। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রভিত্তিক Institute for the Study of War বলেছিল যে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু হয়েছে, যদিও কিয়েভ এ বিষয়ে মুখ বন্ধ রেখেছে। অ্যামোনিয়া পাইপলাইন বিস্ফোরণে ভেস্তে যেতে পারে শস্য চুক্তি, বলছে রাশিয়া। গুরুত্বপূর্ণ একটি অ্যামোনিয়া পাইপলাইনে বিস্ফোরণের জন্য ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়া। রুশ শহর টগলিয়াত্তি থেকে ইউক্রেনের ওডেসা পর্যন্ত বিস্তৃত এই পাইপলাইন সোমবার বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে। মস্কো দাবি করেছে ইউক্রেনীয় নাশকতাকারী গোষ্ঠী এই ঘটনায় দায়ী। এটি পুনরায় সক্রিয় না হলে গত বছরের শস্য চুক্তি নবায়ন করবে না রাশিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পাইপলাইনে বিস্ফোরণে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন সম্ভবত রুশ গোলাবর্ষণে এই বিস্ফোরণ ঘটেছে। যুদ্ধের আগে আড়াই হাজার কিলোমিটারের পাইপলাইনটি দিয়ে বছরে পঁচিশ লাখ টন অ্যামোনিয়া রপ্তানি হতো। এটি রাশিয়ার টগলিয়াত্তি শহর থেকে ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণে কৃষ্ণ সাগরের তিনটি বন্দর দিয়ে গেছে। কিন্তু গত বছর রুশ আক্রমণ শুরুর পাইপলাইনের কার্যক্রম থমকে যায়। গত বছর ইউক্রেন থেকে শস্য রপ্তানির চুক্তির আলোচনায় মস্কো কিয়েভ পাইপলাইনে অ্যামোনিয়া রপ্তানি নিরাপদ করার বিষয়ে সম্মত হয়েছিল। সার উৎপাদনের জন্য অ্যামোনিয়া একটি গুরুত্বপূর্ণ উপাদান।
জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ চুক্তিটির মেয়াদ কয়েক দফা বাড়ানো হয়েছে। আগামী সতেরোই জুলাই চুক্তির মেয়াদ শেষ হবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পাইপলাইনের বিস্ফোরণ শস্য চুক্তির নবায়নের আলোচনায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি হলো চুক্তির অর্ধেক অংশ যা আমাদের স্বার্থের পক্ষে, ফলে শস্য চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়ে আরেকটি জটিলতা তৈরি হয়েছে। পেসকভ বলেন, আমরা জানি না কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা জানি না ইউক্রেনীয় পক্ষ এরপর কি করতে চলেছে। এর আগে বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, পাইপলাইনের ক্ষতি মেরামতের জন্য এক থেকে তিন মাস সময় লাগতে পারে। কিন্তু বৃহস্পতিবার শিল্পমন্ত্রী ডেনিস মান্থরভ বলেছেন, ক্ষতিগ্রস্ত অংশে যেতে পারছে না মস্কো। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পশ্চিমাদের প্রতিক্রিয়ার জবাবে যা বলল ইরান। সম্প্রতি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে ইরান। বিষয়টি নিয়ে কিছু পশ্চিমা দেশ হস্তক্ষেপমূলক বিবৃতি দিয়ে সেটিকে অবৈধ হিসেবে আখ্যায়িত করেছে এবং তা প্রত্যাখ্যান করেছে। তবে তেহরান বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্র কার্যক্রম আন্তর্জাতিক আইনের ভিত্তিতে গতানুগতিক। ফাত্তা নামে ইরানের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন নিয়ে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্স উদ্বেগ প্রকাশ করার পর বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি এমন মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র কার্যক্রম গতানুগতিক, প্রতিরক্ষামূলক এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে তা সম্পূর্ণ বৈধ। নাসের কানানি আরও বলেন, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের বহন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে ধ্বংসাত্মক ভূমিকা পালন করে আসা এসব দেশ, যাদের পারমাণবিক পরীক্ষা এবং পারমাণবিক অস্ত্র নিরোধীকরণ ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক নিয়মকানুন লঙ্ঘনের দীর্ঘ এবং স্পষ্ট ইতিহাস রয়েছে, তাদের পক্ষে এসব মন্তব্য করার কোনো অধিকার নেই। বরং প্রতিরক্ষা সক্ষমতা অর্জন করার ক্ষেত্রে ইরানের আইনি এবং বৈধ অধিকার রয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স গত মঙ্গলবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহর মোড়ক উন্মোচন করে। হাইপারসনিক মিসাইলটির পাল্লা এক হাজার চারশো কিলোমিটার। এটি শব্দের গতির চেয়ে পনেরো গুণ পর্যন্ত যেতে পারে এবং এটি বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে চলতে পারে। উন্মোচন অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি বলেন, নতুন ক্ষেপণাস্ত্র ইরানের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং এই অঞ্চলের দেশগুলোতে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ইরানের এখন প্রতিরোধ ক্ষমতা রয়েছে যা আঞ্চলিক দেশগুলোর নিরাপত্তা ও টেকসই শান্তিতে অবদান রাখতে পারে। ইরানের ক্ষেপণাস্ত্রের উন্নয়ন প্রতিক্রিয়ায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র ভেদান্ত প্যাটেল বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের উদ্বেগ সুপ্রতিষ্ঠিত। আর ফ্রান্স বলেছে, এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই হাজার দুইশো একত্রিশ নম্বরের প্রস্তাবের আরেকটি লঙ্ঘন। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের অভিযোগ, ক্ষেপণাস্ত্রের উন্মোচন আরও প্রমাণ করে যে ইরান অব্যাহতভাবে আন্তর্জাতিক আইনের প্রতি অসম্মান দেখিয়ে আসছে। সূত্র প্রেস টিভি।
সুদানের রাজধানী খার্তুমের রাস্তায় পড়ে থাকা লাশ কুকুরে খাচ্ছে। সুদানের রাজধানী খার্তুমের দখল নিয়ে সাত সপ্তাহেরও বেশি সময় ধরে লড়াই চলার পর শহরের বাসিন্দারা এমন এক সমস্যার মধ্যে পড়েছেন যা তারা আগে কল্পনাও করেননি। শহরের রাস্তায় রাস্তায় যেসব লাশ পড়ে আছে সেগুলোর ব্যাপারে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। ওমর নিরাপত্তার কারণে যার নাম আমরা বদলে দিয়েছি বলেন, আমি তিনজনকে তাদের নিজেদের বাড়ির ভেতরের কবর দিয়েছি আর বাকিদের কবর দিয়েছে আমি যে রাস্তায় থাকি তার প্রবেশ মুখে। একটা কুকুর কামড়ে কামড়ে লাশ খাচ্ছে। ঘরের দরজা খুলে এই দৃশ্য দেখার চেয়ে এটা ভালো ব্যবস্থা। যুদ্ধে এখনো পর্যন্ত কত মানুষ মারা গেছে এই হিসেব কেউ জানে না, কিন্তু ধারণা করা হয় এই সংখ্যা এক হাজারেরও বেশি, যদি যাদের মধ্যে বহু বেসামরিক মানুষও রয়েছে। সুদানের সামরিক বাহিনীর দুটো গ্রুপের মধ্যে এই লড়াই চলছে। নিয়মিত সেনাবাহিনী লড়ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ নামের একটি আধা সামরিক বাহিনীর সাথে। এই দুটো গ্রুপের মধ্যে কয়েক দফার যুদ্ধবিরতির পরেও রাজধানীর লোকজনের জন্য ঘর থেকে বের হয়ে কবরস্থানে যাওয়া অনেক বেশি বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। ওমর কম করে হলেও বিশ জনকে কবর দিয়েছে। তিনি বলেন, আমার এক প্রতিবেশী তার বাড়িতে নিহত হয়েছেন, আমি কিছু করতে পারিনি। তবে তার বাড়ির মেঝের সিরামিক টাইলস উঠিয়ে সেখানে একটা কবর খুঁড়ে তাকে মাটি চাপা দিয়েছে। রাস্তায় পড়ে থাকা লাশগুলো গরমে পচে যাচ্ছে। আমি কি বলতে পারি খার্তুমের কিছু কিছু এলাকা এখন কবরস্থানে পরিণত হচ্ছে? তিউনিশিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, দুটি মরদেহ উদ্ধার। তিউনিশিয়ার নৌবাহিনী সাগর থেকে দুটি মরদেহ উদ্ধার করেছে বলে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে। এর আগে দেশটির সেনাবাহিনীর একটি হেলিকপ্টার চারজন আরোহী নিয়ে নিখোঁজ হয়েছেন বলে খবর পাওয়া যায়। রাডারের স্ক্রিন থেকে হেলিকপ্টারটি উদ্দেশ্য অদৃশ্য হওয়ার কয়েক ঘন্টা পর এটি বিধ্বস্ত হয়। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, হেলিকপ্টারটি সমুদ্রে বিধ্বস্ত হয়েছে। এ পর্যন্ত দুটি মরদেহ এবং কিছু ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। নৌবাহিনীর ডুবুরিয়া এখনও বাকি দুজনকে খুঁজছেন বলে মন্ত্রণালয় জানিয়েছে। এর আগে মন্ত্রণালয় বলেছিল, তারা জানতে পেরেছে গতকাল সন্ধ্যায় কেপ শেরাট এলাকায় রাতের ফ্লাইট চালানো একটি হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বিমানটি শনাক্ত করতে এবং এর চারজন ক্রুর খোঁজে অনুসন্ধান চালানোর জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে স্থল, সমুদ্র এবং বিমান বাহিনী মোতায়েন করা হয়েছে। তিউনিসিয়ার সামরিক বাহিনী সাম্প্রতিক বছরগুলোতে প্রশিক্ষণ বা সামরিক পর্যবেক্ষণ প্রশিক্ষণ। টিকবে না মালয়েশিয়া, কেন এই আশঙ্কা প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের? মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সমৃদ্ধ অর্থনীতির দেশ। তেরোটি রাজ্য এবং তিনটি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দেশটি, যার মোট আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। দক্ষিণ চীন সাগর দ্বারা দেশটি দুই ভাগে বিভক্ত, মালয়েশিয়া উপদ্বীপ এবং পূর্ব মালয়েশিয়া। বর্তমানে দেশটির জনসংখ্যা তিন কোটি বত্রিশ লাখ। উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট ব্রিটেনের কাছে স্বাধীনতা অর্জন করে দেশটি। স্বাধীনতা পরবর্তী সময়ে কৃষি নির্ভর মালয়েশিয়া পরিণত হয় একটি শিল্প সমৃদ্ধ অর্থনীতিতে। প্রাকৃতিক সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে কাঙ্ক্ষিত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ছিল স্বাধীনতা উত্তর মালয়েশিয়ার মূল দর্শন। মালয়েশিয়ার দ্রুত অর্থনৈতিক উন্নয়নের পেছনে আছে সুদূর প্রসারী চিন্তা ভাবনা ও উন্নত উন্নয়ন পরিকল্পনা। কিন্তু সেই সমৃদ্ধ অর্থনীতির দেশটিও আশঙ্কা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সংস্কারের মাধ্যমে পরিবর্তন আনা না হলে মালয়েশিয়া টিকবে না বলে মন্তব্য করেছেন তিনি। এমনকি মালয়েশিয়া ইতিমধ্যেই কিছুটা ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করেছেন তিনি।